আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আমরা 6টার সময় আসছি কাজ থেকে, এখনো মানে আমাদের রান্নাই শেষ হয় নাই। এটাই হচ্ছে প্রবাস জীবন, বুঝতে পারছেন? দেখেন আপনারা দূর থেকে ভাবেন যে প্রবাস জীবনটা অনেক সুন্দর, আসলে বাস্তবে কতটা সুন্দর দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে সব এলা বড় ভাই, ছোট খালি আমি, বড় ভাইরা আছে। এই যে এটা হচ্ছে আমার বাদশা ভাই, বড় ভাই, তো উনি ছবি উঠাচ্ছে।
ভাই এখন আর
এই যে দেখেন ভাই, রান্না করতে করতে ভাই এই চুলার যে অবস্থা, এই চুলায় মনে করেন যে ভাত রান্না করতে লাগে 2 ঘন্টা, ঠিক আছে?
আমি বলি, এটা আমাদের শেফ বাবুর্চি, সে মানে মিরপুর থেকে শেফ হয়েছে।
এমন অবস্থা। মিরপুর, ঢাকা মিরপুর।
এখন বর্তমানে সে আমাদের ব্যাচেলারকে মিরপুরে অফিস দিয়েছে, এখানে রান্না বান্না করে। এটা হচ্ছে ওনার কিচেন।
এই জন্য রাত মানে বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস সমস্যা নাই। তো এই যে দেখেন সবাই এখন 5-7 জন আমরা আছি, তো 5-7 জন মিলে যে রান্না করতেছি, মোটামুটি রাত বাজে গেছে 11:30। আমাদের রান্না শেষ হতে বাজে যাবে 12:30, ঠিক আছে?
12:30 দূরে বাজে।
এই 12:30 যদি বেজে যায়, আমাদের ঘুমাইতে ঘুমাইতে বেজে যাবে 1টা তো পার তো বাজবেই, ঠিক আছে? তো 1টা যদি বাজে তাহলে ভাই আমাদের আবার কাজ যেতে হবে, 5টার সময় উঠতে হবে। তাহলে আপনারা ভাবেন যে মানে প্রবাস জীবনটা কত সুখের। আসলে ভাই প্রবাস জীবনটা অনেক সুখের। আসেন, দু হাতে খালি টাকা কামাবেন আর মনে করেন যে রাত 12টা 1টা পর্যন্ত রান্না করবেন, কোনো সমস্যা নাই। সবাই আনন্দ অনেক করতেছে। আর দেখেন এই যে জামান, বড় ভাই জামান ভাই, জামান ভাই এখানে চাল মনে করেন যে ভাজি করছে।
এটা অরিজিনাল, কামাইবো কামাইবো খাবো।
রাতে হুট করে কি মনে হইতেছে চাল ভাজি করতে হবে, ব্যাস চাল ভাজি করে ফেলে দিছে।
হ্যাঁ,
টিকটক আরম্ভ করে
কিছু করার নাই ভাই, কি আর করবে।
আমরা সেফ।
তো যাই হোক, জামান বন্ধ করতে বলেছে। তো আপনারা যতক্ষণ এতক্ষণ পরে দেখছেন সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন।
কি ভিডিও বানাইতেছ?
জামান যেহেতু বড় ভাই বন্ধ করতে বলছে, অবশ্যই বন্ধ করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। হ্যালো।